ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে।
ব্লগ আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। একটু মন মেজাজ খারাপ আছে, তার কারণ হচ্ছে আমার ফেসবুকের পেমেন্ট এখনো আসেনি। মানে ফেসবুকের পেমেন্ট এ মাসের পেমেন্ট আমার আটকে গেছে, 10 তারিখে আসার কথা ছিল, বাট এখনও পেমেন্ট আসেনি। আজকে 20 তারিখ ওভার হয়ে গেল। তো আমি এখন বলগোনা যে স্টেট ব্যাংক রয়েছে সেই স্টেট ব্যাংকের আমার অ্যাকাউন্ট রয়েছে, আমি এখন বলগোনা যাচ্ছি। আর আমার সাথে কে কে আছে সেগুলো তো দেখাবোই। আর বলগোনা যাবো, ওখানে ভাবছি আজকে ব্যাংকে কাজটা মিটিয়ে বলগোনার যে বাজারটা ওটা একবার এক্সপ্লোর করবো, তোমাদের দেখাবো। সো আগে চলো, আগে বলগোনা পেরিয়ে যাই। মানে এখন আমরা ভাতারে রয়েছি, আর ভাতারে বিরাজের সাথে ওয়া ভাতারে যে অ্যাডমিন বিরাজের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো বিরাজের সাথে কথা বলে। আর এখন আমরা যাবো বলগোনা, এখন ভাতারে রয়েছি। সো চলো, আছে সায়ন। সায়ন হাই হাই, সবাইকে কিছু বলে দাও সবাইকে।
হাই, কেমন আছো বন্ধুরা?
<laughs> ঠিক আছে, সবাই ভালো আছে।
আর বেশি জিজ্ঞেস করো না।
আর এটা হচ্ছে দীপ, তো দীপ আছে, সায়ন আছে, দীপ সায়ন আর আমি, আমরা তিনজন মিলে যাচ্ছি বলগোনা। তো চলো যাও। সো আমরা ভাতার থেকে বেরোলাম, এখন বলগোনার উদ্দেশ্যে যাব। আর জাস্ট আমরা ভুমসোর পার করেছি। তবে এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু আগে এত ভালো ছিল না, এখন রিসেন্টলি কিন্তু রাস্তা অনেক ভালো করে দিয়েছে। আর এই রাস্তাটা সত্যি অনেক ভালো। এটা হচ্ছে আমাদের বর্ধমান থেকে কাটোয়া যাচ্ছে, এটা ডাইরেক্ট, মানে বর্ধমান থেকে কাটোয়া কত হার্ডলি অ্যাপ্রক্স ওই 60 কিলোমিটার হবে। বর্ধমান থেকে বলগোনা কিন্তু 40 কিলোমিটার অ্যাপ্রক্স 40 হবে, 30 থেকে 40-এর মতো।
বলগোনা থেকে 1 কিলোমিটার দূরে আছি। একবার দেখাতে বলবো দীপকে, একবার এদিকে এসো। এই যে বলগোনা 1 কিলোমিটার, কাটা হচ্ছে 31 করলাম। এটা হচ্ছে বলগোনা বাজার। আর এদিকে এই বলগোনা বাজারে কিন্তু দুটো রাস্তা রয়েছে, বা তিন মাথা মোড় এটা অনেকজন বলে থাকে। এইদিকে রাস্তাটা যাচ্ছে গুসকরা, এই রাস্তাটা যাচ্ছে গুসকরা, আর এই সোজা যাচ্ছে কাটোয়া। তো আমরা কিন্তু কাটোয়ার রাস্তা দিয়ে যাব। আর কাটোয়া রাস্তার কিছুটা গিয়ে আবার একটা মোড় পড়বে, ওই মোড় থেকে ডান দিকে বেরিয়ে যাবো, যেটা চন্দ্রপুর যাচ্ছে। বলগোনা ব্যাংক, আমি মোটামুটি বলগোনা ব্যাংকে 5 বছর পর আসছি, 5 বছর। আর আমার ফেসবুকের পেমেন্ট আটকে গেছে। তো ব্যাংকের যে ম্যানেজার রয়েছেন ওনার সাথে কথা বলবো আমার পেমেন্টের জন্য বেসিক্যালি। তো চলো যাওয়া যাক, চলে এসো। দোকানের নাম কি?
জয় মা কালী।
জয় মা কালী মিষ্টান্ন ভান্ডার। হ্যাঁ ওটাই তো। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। আমরা দই নিয়ে নিয়েছি। আর এখানে পেয়ে গেছি আমার একদম পুরোনো দিনের আমার ভাই। হ্যাঁ, এখন বলগোনাতেই থাকছে।
Thank you দই খাওয়ানোর জন্য।
<laughs> ঠিক আছে। এ তোমাদের কেমন লাগছে দইটা? হ্যাঁ, কই thank you বললে না তো?
Thank you Biplab da.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আগে দইটা আমরা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ব্যাংকের যিনি ম্যানেজার রয়েছেন ওনার সাথে কথা বললাম, উনি বললেন যে এটা ব্যাংকের কোনো সমস্যা নয়, এটা আর কি ফেসবুকের সমস্যা। তো এখন ওয়েট করে আছি, যতক্ষণ না পেমেন্ট আসবে ততক্ষণ ভালো লাগছে না। এই ফার্স্ট পেমেন্টটা দিয়ে অনেক কিছু করার প্ল্যান ছিল, দেখা যাক। এটা আমার ফার্স্ট পেমেন্ট কিন্তু, হ্যাঁ বলা হয়নি, ফেসবুকের এই মাসের পেমেন্টটা ফার্স্ট পেমেন্ট। তখন একবার বলগোনা স্টেশন যাবো, বলগোনা স্টেশনে ড্রোনটা কানেক্ট করে তোমাদের দেখাবো। আমি কিন্তু এই স্কুল থেকে পড়াশোনা করেছি, সো আমার পুরোনো স্কুল এটা। মানে আমার কি ভালো লাগছে এখানে এসে, পুরো স্কুলে মায়ায়। তখন কিন্তু এই বিল্ডিংটা ছিল না, তখন ওই বিল্ডিংটা, এই বিল্ডিংটা, এই দুটো বিল্ডিং ছিল। আর এদিকে ফাঁকা মাঠ ছিল, এখনও সেই ফাঁকা মাঠই আছে। এদিকে গাছ ছিল অনেক বেশি, বাট এই মুহূর্তে গাছগুলো এখন নেই। এদিকটা পুরো ফাঁকা মাঠ রয়েছে। আর এদিকটা নতুন বিল্ডিং হয়েছে। এদিকে একটা আলাদা এক্সিট গেট রয়েছে, ওইদিকে এন্ট্রি গেট, যেটা তোমাদের দেখালাম প্রথমে। কি নাম?
আমার নাম অরিন্দম।
অরিন্দম। তোমার?
আমার নাম সুদীপ্ত।
সুদীপ। তোমার?
রাজদীপ নন্দী।
আমার নাম বি ফর, বি ফর কি বলো তো?
বিপ্লব।
মোটেই না, বি ফর বলগোনা।
বিপ্লব বলো।
তুমি এখন কি কাজ করছো তো? মন দিয়ে কাজ করো। স্কুলের পুরো নাম কি বলো? জানো না? ভিডিওতে চলে এসছে সব। তোমরা গাছ স্কুলে পড়ো? ভিডিও কিন্তু চলছে দেখো। হ্যাঁ, আমি কিন্তু আপলোড করে দেবো, কোনো অসুবিধা নেই তো? সো গাইস, তো এই ভিডিওটাকে শেষ করছি। তো দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। Stay tuned, thanks for watching this video. Love you all, keep supporting me. B for Biplab, B for Bardhaman, আর শেষে বি ফর বলগোনা।